একটা ভিডিও বানিয়ে বলে স্কুলে যেন কেউ ভর্তি না হয়, আমরা সবাই সাক্ষী দেবো।
আচ্ছা, বলে নি ওদের কাছে।
তোমরা তোমাদের মতো স্যার যা বল
বল। গুড মর্নিং স্টুডেন্টস, তোমাদেরকে ছোট্ট একটা টপিক্সের উপর একটুখানি যে বিষয়টা বলেছি আলোচনা করব, সেটা হচ্ছে ক্যাশবুক কি জিনিস। ক্যাশবুক আমরা জার্নাল করেছি, লেজার করেছি, তার পরবর্তী স্টেজে ক্যাশবুক যখন করা হয়, জার্নাল এবং লেজারের যে আলটিমেট ব্যাংক রিকনসিলিয়েশন করি, সেটা পরবর্তীকালে হবে, বাট ক্যাশবুকের লিপিবদ্ধ করা হয়, তোমরা জানো সবাই, ডেট ওয়াইজ করা হয়, একদম প্রত্যেক দিন ঠিক ডেট ওয়াইজ ধরে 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 কী পরিমাণ আমরা নগদে ক্রয় করছি বা বিক্রয় করছি, যে সমস্ত নগদ।
স্যার, মূলত কি কারণে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেলেন এবং এই দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পাওয়ার পর এখন বর্তমানে আপনি কি বলবেন?
বিষয়টা টেকনো ইন্ডিয়া গ্রুপ, টেকনো ইউনিভার্সিটির ওদের ক্যাম্পাসে ওরা এই বছর সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং কিছু সহকারী শিক্ষকদের ওরা পুরস্কার দেওয়ার জন্য মনোনীত করেছে। প্রধান শিক্ষকের সংখ্যা প্রায় একশোর কাছাকাছি এবং আড়াইশো প্লাস সহকারী শিক্ষক সারা রাজ্য জুড়ে। সেখান থেকে আমাদের শান্তিপুরের সৈয়দুল স্কুলের আমাকে ওরা মনোনীত করেছিল। বিষয়টা হচ্ছে ওরা এইচএস সেকশনের বেশ কিছু সাবজেক্ট ওয়াইজ টিচারকে সিলেক্ট করেছে, করে এই দ্রোণাচার্য সম্মান প্রদান করেছে ওদের নিজস্ব ক্যাম্পাসে। আগামী ভবিষ্যতে যাতে ছাত্রদের, বিশেষ করে উচ্চ মাধ্যমিক পাশের পর যে ছাত্ররা বিভিন্ন হায়ার এডুকেশনের জন্য তারা কী করবে না করবে, এই চিন্তাভাবনার জন্য প্রাইভেট ইউনিভার্সিটি এবং গভর্নমেন্টের এই বিভিন্ন শিক্ষকদের নিয়ে একটা পরিবার তৈরি করতে চাইছে এখানে, যে ছাত্রদের আগামী ভবিষ্যৎ নিয়ে তাদেরকে একটা দিশা, সঠিক দিশা দেখানোর জন্য।
স্যার, আপনাকে কিভাবে মনোনীত করলো এবং কিভাবে জানতে পারলেন?
এখানে আমাকে ওভার ফোনে যখন ইউনিভার্সিটি থেকে ফোন করা হয়েছিল যে এরকম আপনাকে আপনার নাম সিলেক্ট হয়েছে, তো আপনি আমাদের এখানকে একদিন আসবেন, সেটা হচ্ছে গুরু পূর্ণিমার দিন ছিল।
That is পনেরোই নভেম্বর, পনেরোই হ্যাঁ পনেরোই নভেম্বর।
মানে রাসযাত্রার দিন।
প্রথমে ওরা চোদ্দোই নভেম্বর কিছু প্রধান শিক্ষকদের সম্মান প্রদান করে এবং পনেরোই নভেম্বর আমাদের ডাকায়। আমি তখন বললাম যে এরকম আপনাদের প্রতিনিধিকে পাঠান, তখন পাঠিয়েছিল। তারপরে আমরা ওখানে যাই আমাদের যথেষ্ট সম্মানের সঙ্গে, টেকনো ইন্ডিয়ার ইউনিভার্সিটি সল্টলেক ক্যাম্পাস।
কোথায় হয়েছে এটা? সল্টলেকে। আচ্ছা, মূলত এই আহ, দ্রোণাচার্য অ্যাওয়ার্ডটা কিসের উপর ভিত্তি করে দেওয়া হয়?
মানে কোন সাবজেক্টের ওপর পেলেন আপনি?
বিভিন্ন সাবজেক্টের বিষয়ের উপর বিভিন্ন টিচারকে সিলেক্ট করা হয়েছে। আমাকে আমার বাণিজ্য শাখায় কমার্স সাবজেক্ট আমার, তার উপর ভিত্তি করে।
না, বাণিজ্য শাখার তো অনেক টিচার রয়েছেন, তাদের মধ্যে
না, বাণিজ্য শাখার টিচার বাণিজ্য শাখার টিচারই হন, মানে অ্যাকচুয়ালি কমার্স সাবজেক্টের অ্যাকাউন্টেন্সি।
না, প্রতিটা স্কুলেই তো থাকেন কমার্স সেকশনে।
হ্যাঁ।